বলিউডের মিস্টার পারফেকশনিস্ট aamir khan ও kiran রাওয়ের বিবাহ বিচ্ছেদ হয়েছে বেশ কয়েক বছর। যদিও প্রাক্তন স্ত্রীর সঙ্গে এখনও বন্ধুত্ব রয়েছে নায়কের, একসঙ্গে কাজও করেন তারা। তবে সম্পর্কে থাকার সময় আমিরের ওপর নাকি অত্যাচার চালাতেন kiran rao, কিন্তু কেন করতেন তা নিজেই জানিয়েছেন তিনি। তখন ধোবিঘাট ছবির শুটিং চলছে। 2010-এ সেই ছবির মাধ্যমে পরিচালক হিসেবে হাতেখড়ি হয় কিরণের। তার প্রথম ছবিতে মুখ্য চরিত্র ছিলেন আমির। সেই সময়ে আমিরের ওপর বেশ অত্যাচার করেছেন কিরণ। কারণ হিসেবে তিনি জানান, আমির নাকি বিভিন্ন সময় কিরণের কাজের ওপর খবরদারি করতে চাইতেন, আর তাতেই সপাট না বলে দিতেন kiran rao. কিরণের কথায়, আমার মনে হয় ধোবিঘাট ছবিতে দারুণ কাজ করেছে আমির, তবে ছবিটা করার সময় আমি বেশ চাপেই ছিলাম। সে সময় আমি ওকে কিছুটা নির্যাতনও করেছি। আমির কোনো পরামর্শ দিতে আসলেই আমি বলতাম না। নিজের জীবনের প্রথম ছবি, তাই খানিকটা আতঙ্কেই থাকতেন কিরণ। তার মধ্যে স্বল্প বাজেট। কিরণের কথায় সেটি অল্প বাজেটের ছবি। আতঙ্ক লাগতো যে আমি যা চাই তা করতে পারবো কিনা। আমি সেটে অন্য সকলের প্রতি খুব ধৈর্যশীল ছিলাম। আমি অন্য কারো ওপর তো আর চিৎকার করতে পারবো না। অন্যদের সঙ্গে কথা বলার সময় তাই সচেতন থাকতাম। কিন্তু আমিরের সঙ্গে আমার সেসব করার দরকার পড়তো না, কারণ ও আমার স্বামী। রাগ হলে ওর ওপরেই দেখাতাম।